আসসালামু আলাইকুম, আমি saju সার্বিয়া থেকে। সার্বিয়া আসার এই প্রথম 6 মাস পরে জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলাম সকাল সকাল। সার্বিয়াতে আসছি প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে, কিন্তু এখনো কোনো নামাজ পড়তে পারি নাই। আজকে 6 মাস পরে প্রথম জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলাম। জুম্মার নামাজ
আমরা সার্বিয়াতে যেখানে থাকি এর আশেপাশে কোনো মসজিদ নাই, আর হচ্ছে আমাদের কোম্পানি ছুটি থাকে খুব কম, আর মাসে 2 দিন আমরা ছুটি কাটাই, তাও আবার রবিবার দিন। যেহেতু তাই সবাই মিলে একটা ডিসিশন নিলাম যে একদিন কোনো কাজ করব না, নামাজ পড়ার উদ্দেশ্যে বেরোবো।
এখন বেলগ্রেড যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি? বেলগ্রেডে। এখন আমরা এই সবাই বাস স্টেশনে এসে দাঁড়াইলাম বাসের জন্য। এখন আমাদের প্রায় বেলগ্রেড শহরে একটা মসজিদ আছে প্রায় 30 কিলোমিটার দূরে।
এই যে আমাদের বাস চলে এসে পড়ছে, এখন আমরা বাসে উঠবো, টিকিট কেটে তারপর বেলগ্রেড শহরে চলে যাব। আর ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, সার্বিয়াতে বেলগ্রেডের মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমার সাথে আছে সিয়াম। আর সার্বিয়া আসার প্রায় 6 মাস পরে প্রথম জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলাম। সিয়ামের অনুভূতি কি বলো?
অনুভূতি ভাই, 6 মাসের ভিতরে কোনো নামাজ পড়াই হয় নাই। তো আজকে যাচ্ছি সার্বিয়াতে আসার পর প্রথমবার বেলগ্রেডে যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, ধন্যবাদ।
অলরেডি আমরা চাইনিজ নতুন বছর উপলক্ষে 3 দিনের ছুটি পাইছিলাম। 3 দিনের ছুটি কাটানোর পরও চতুর্থ দিন আমরা কাজে না গিয়ে কাজ অফ রেখে নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলাম। কিন্তু একদিন সার্বিয়ার বেলগ্রেড শহরে চলে আসলাম। এটা হচ্ছে বেলগ্রেডের নতুন বাস স্টেশন। এই বাস স্টেশন থেকে বের হয়ে আরেকটি ট্রান্সপোর্ট আমরা ব্যবহার করব, ট্রাম কার্ড। এই ট্রাম কার্ড দিয়ে আমরা মসজিদের কাছাকাছি চলে যাব।
জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলো অন্তর, তো তোমার অনুভূতি কি বলো?
অনুভূতি আর কি, প্রায় এখানে আসার পর নামাজ পড়তে পারি না, নামাজ পড়া অনেক ঝামেলা, মসজিদ নাই, অনেক দূরে মসজিদ শহরে। তাহলে আজকে কোম্পানি বন্ধ, 3 দিন বন্ধ দেওয়ার কারণে আমরা সবাই আসতে পারছি। তারপর আজকে কোম্পানি ডিউটি ছিল, তো আমরা ডিউটি করি নাই। সবাই নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়েছে। আজকে আমরা নামাজ পড়বো, আমরা খুবই আনন্দিত।
ধন্যবাদ। নর্মালি আমাদের কোনো শুক্রবারে কোনো ছুটি নাই। আসলে আমাদের অলরেডি 3 দিন ছুটি কাটাইছি চায়নাদের নতুন বছর উপলক্ষে। 3 দিন ছুটি কাটানোর পর আজকে চতুর্থ দিন শুক্রবার। তারপর অনেকে মিলে আমরা একটা ডিসিশন নিছি যে আজকে আমরা কাজ করবো না, দেন নামাজের উদ্দেশ্যে বেলগ্রেড শহরে আসবো। দেন বেলগ্রেড শহরে আসলাম। আসা এখন আমার সাথে আছে আওলাদ। সার্বিয়াতে প্রথম জুম্মা নামাজ পড়ার উদ্দেশ্যে বেলগ্রেড শহরে আসলা, তো তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি, আমি অনেক খুশি। এই প্রথম আমি বেলগ্রেড চলে আসলাম জুম্মা নামাজ পড়ার জন্য। এর জন্য আমি অনেক অনেক খুশি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তোমার সাথে আসলাম জুম্মা নামাজ পড়ার জন্য।
ধন্যবাদ।
এখানে ট্রাম কার্ড কিংবা বাস স্টেশন আছে, এই বাস স্টেশনে চলে যাব এখন। আর এটা হচ্ছে বেলগ্রেডের বাস স্টেশন। এখানে যারা যারা আছে সবই বাংলাদেশি, প্রায় 16-17 জনের মতো আছে। এই যে সবাই বাংলাদেশি।
আমার সাথে আছে ইমাম। জুম্মা নামাজ পড়ার উদ্দেশ্যে আসলাম আমরা একসাথে। এখন ইমামের অনুভূতি কি বলো?
আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন পর একটা কথা বললে কি যে মুক্তি পাইলাম, সেটা বললে কি কোম্পানি থেকে আমরা মুক্তি পাইলাম। তার কারণ হলো আজকে আমরা অনেক আনন্দিত।
হ্যাঁ,
আজকে আমরা প্রায় 15 থেকে 20 জন আমরা জুম্মার নামাজ পড়ার জন্য প্রায় 40 কিলোর মতো আমরা পাড়ি দিয়ে আসছি বেলগ্রেডে, মেইন শহরে আমরা নামাজ পড়তে আসছি, জুম্মার নামাজ পড়তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এখন আমার সাথে আছে রায়হান চৌধুরী। রায়হান চৌধুরীর অনুভূতি কি বলো?
চৌধুরী।
অনুভূতি 6 মাস পর নামাজ পড়তে আসছে, এর থেকে অনুভূতি আর কিছু না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাকে দেয় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা অনেক বাঙালি ভাই, আজকে আমরা চলে আসলাম বেলগ্রেডে মেন শহরে নামাজ পড়ার জন্য। আমরা আজকে প্রায় 15 থেকে 20 জনের মধ্যে আমরা নামাজ পড়ার জন্য চলে আসলাম বেলগ্রেডে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
এখন আমরা ট্রাম কার্ডের জন্য অপেক্ষা করতেছি বেলগ্রেড শহরের ভিতরে আর কি, যে মসজিদের কাছে যেতে হলে আমরা ট্রাম কার্ড দিয়ে যেতে হবে। এই এখন আমরা ট্রাম কার্ডের স্টেশনে দাঁড়িয়ে আছি, সব বাংলাদেশি।
এই ট্রাম কার্ডটি হচ্ছে 13 নম্বর ট্রাম কার্ড। আমরা 11 নম্বর ট্রাম কার্ডের জন্য অপেক্ষা করতেছি। এই ট্রাম কার্ডে আমরা উঠবো না। আর 11 নম্বর ট্রাম কার্ডে অনেকটা সময় অপেক্ষা করার পর ট্রাম কার্ডে উঠলাম। আমরা যে ট্রাম কার্ডটির জন্য অপেক্ষা করছিলাম এই ট্রাম কার্ডটি অনেক যাত্রী ছিল, এখানে ভিড় থাকার কারণে অন্য একটি ট্রাম কার্ডে উঠছি। এটা হচ্ছে 9 নম্বর ট্রাম কার্ড। আর 11 নম্বর ট্রাম কার্ডটি অনেক যাত্রী ছিল, অফিসিয়াল যাত্রী সকালবেলা। সবশেষে একটা কথা বলতে চাই, যারা আমার পেজে নতুন তারা আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের ছোট ছোট সাপোর্টে আমার নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত জাগে।
অবশেষে আমরা বেলগ্রেড মসজিদে চলে আসলাম। এটা হচ্ছে বেলগ্রেড মসজিদ। আর এখন বাজে সকাল 11টা, আর 12টার দিকে মনে হয় জুম্মার নামাজ শুরু হবে। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে বেলগ্রেডের মসজিদের এরিয়া। এখানে ম্যাক্সিমাম পিপলই মুসলিম বসবাস করে।
আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ শেষ করলাম। জুম্মার নামাজ শেষ করার পর মসজিদ থেকে তাবারক দিল খেজুর, খেজুর খাইতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আবার আগের জায়গায় ব্যাক করার চেষ্টা করব।